কোয়েল মল্লিকের অল ছবির তালিকা। নাম্বার এক, নাটের গুরু মুভি, কালেকশন এক কোটি পঁয়ত্রিশ লাখ, হিট। দুই, শুধু তুমি, দু কোটি বারো লাখ, হিট। তিন, দেবীপক্ষ, বাষট্টি লাখ অ্যাভারেজ। চার, বন্ধন মুভি, চার কোটি পনেরো লাখ, ব্লকবাস্টার। পাঁচ, বাদশা মুভি, দু কোটি ছিয়াত্তর লাখ, সুপারহিট। ছয়, মানিক, এক কোটি পঞ্চাশ লাখ, সেমি হিট। সাত, চোরে চোরে মাসতুতো ভাই মুভি, এক কোটি একুশ লাখ, সেমি হিট। আট, শুভ দৃষ্টি, দু কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। আট, যুদ্ধ মুভি, আট কোটি, সুপারহিট। এগারো, প্রেমী নাম্বার ওয়ান মুভি, একাত্তর লাখ অ্যাভারেজ। এগারো, এম এল এ ফাটাকেষ্ট মুভি, সাত কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। বারো, হিরো মুভি, ষাট লাখ, ফ্লপ। তেরো, এরই নাম প্রেম, ছিয়ানব্বই লাখ, সেমি হিট। চোদ্দো, ঘাতক মুভি, পঁচাত্তর লাখ অ্যাভারেজ। পনেরো, শিকার মুভি, বিয়াল্লিশ লাখ, ফ্লপ। ষোলো, নবাব নন্দিনী মুভি, নব্বই লাখ, সেমি হিট। সতেরো, মহানায়ক মুভি, আটত্রিশ লাখ, ফ্লপ। আঠেরো, চাঁদের বাড়ি মুভি, ছাপান্ন লাখ অ্যাভারেজ। উনিশ, মিনিস্টার ফাটাকেষ্ট, তিন কোটি বাইশ লাখ, হিট। কুড়ি, চক্র, পঁয়ত্রিশ লাখ, ফ্লপ। একুশ, প্রেমের কাহানি মুভি, কালেকশন চার কোটি, সুপারহিট। বাইশ, লাভ মুভি, কালেকশন তেতাল্লিশ লাখ, ফ্লপ। তেইশ, বর আসবে এখুনি মুভি, এক কোটি আট লাখ, সেমি হিট। চব্বিশ, মন মানে না মুভি, পাঁচ কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। পঁচিশ, চিরসাথী মুভি, দু কোটি পঁচিশ লাখ, হিট। ছাব্বিশ, জ্যাকপট মুভি, এক কোটি তেরো লাখ, সেমি হিট। সাতাশ, সাত পাকে বাঁধা, দু কোটি পঞ্চাশ লাখ, হিট। আঠাশ, নীল আকাশের চাঁদনি মুভি, আটষট্টি লাখ, ফ্লপ। উনতিরিশ, হিটলিস্ট মুভি, উনচল্লিশ লাখ, ফ্লপ। তিরিশ, বলো না তুমি আমার মুভি, কালেকশন তিন কোটি ষাট লাখ, হিট। একত্রিশ, প্রেম বাই চান্স মুভি, বিরাশি লাখ অ্যাভারেজ। বত্রিশ, দুই পৃথিবী, ছ কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। তেত্রিশ, মন যে করে উড়ু উড়ু, দু কোটি বত্রিশ লাখ, হিট। চৌত্রিশ, পাগলু মুভি, ন কোটি পঁচানব্বই লাখ, ব্লকবাস্টার। পঁয়ত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট লাভ, চার কোটি তিরিশ লাখ, সেমি হিট। ছত্রিশ, জানেমান, দু কোটি পঞ্চাশ লাখ, হিট।
সাঁইত্রিশ হেমলক সোসাইটি দু কোটি বারো লাখ হিট। আটত্রিশ পাগলু টু মুভি তিন কোটি আঠেরো লাখ অ্যাভারেজ। উনচল্লিশ দশমী চল্লিশ লাখ ফ্লপ। চল্লিশ রংবাজ ন কোটি সুপারহিট। একচল্লিশ অরুন্ধতী মুভি এক কোটি বিয়াল্লিশ লাখ ফ্লপ। বিয়াল্লিশ চার মুভি ছেচল্লিশ লাখ ফ্লপ। তেতাল্লিশ হাওয়ে মুভি পঞ্চাশ লাখ অ্যাভারেজ। চুয়াল্লিশ হিরোগিরি মুভি তিন কোটি নব্বই লাখ সেমি হিট। পঁয়তাল্লিশ বেশ করেছি প্রেম করেছি মুভি তিন কোটি পঁচিশ লাখ ডিজাস্টার। ছিচল্লিশ ছায়া ও ছবি মুভি একাত্তর লাখ অ্যাভারেজ। সাতচল্লিশ ককপিট মুভি চার কোটি পঁচাত্তর লাখ সুপারহিট। আটচল্লিশ ঘরে ও বাইরে মুভি চুয়াল্লিশ লাখ ফ্লপ। ঊনপঞ্চাশ শেষ থেকে শুরু মুভি পাঁচ কোটি দশ লাখ হিট। পঞ্চাশ মিতিন মাসি মুভি কালেকশন চার কোটি হিট। একান্ন সাগরদ্বীপে যকের ধন মুভি এক কোটি উনচল্লিশ লাখ সেমি হিট। বাহান্ন রক্ত রহস্য মুভি বাহাত্তর লাখ অ্যাভারেজ। তিপান্ন ফ্লাইওভার মুভি বিয়াল্লিশ লাখ ফ্লপ। চুয়ান্ন বনি মুভি চুয়াল্লিশ লাখ ফ্লপ। পঞ্চান্ন জঙ্গলে মিতিন মাসি মুভি এক কোটি পঁয়ত্রিশ লাখ সেমি হিট। ছাপান্ন সোনার কেল্লায় যকের ধন মুভি দু কোটি দু লাখ হিট। সাতান্ন স্বার্থপর মুভি বত্রিশ লাখ ফ্লপ। আটান্ন একটি খুনির সন্ধানে মিতিন মুভি আপকামিং মুভি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।